আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি চাঁদ রাতের ভিডিও নিয়ে, সেই সাথে হচ্ছে এটা আমাদের লাস্ট রোজার ভিডিও আর কি। তো এখানে হচ্ছে মানে শুরু করে দিলাম। আর আজ হচ্ছে 29শে রমাদান, যদি 30টা হতো তাহলে ভালোই হতো। তো যেহেতু 30টা হবে না, 29শে রমাদান। আর এখানে হচ্ছে ঈদের আগের দিন, কাল তো ঈদ, সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক। আর এখানে ঈদের আর কি প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমাদের অঞ্চলে দেখা যায় এখানে তেলের পিঠা, নুনের পিঠা এগুলো না হলে কিন্তু ঈদই জমে ওঠে না। সো এগুলো বানানো লাগে, আর সবার ঘরে ঘরে দেখা যায় এগুলো না হলে মনে হয় না যে ঈদ হয়েছে। তো এখানে এখন নুনের পিঠা তৈরি করে নিচ্ছিল। তো এখানে কাটাকুটি করে দিলাম। এরপর ওরা হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছে, আর এখন শুকনো চালের গুঁড়ি দিয়ে এই তো একটা ডো বানিয়ে নিল। আর ইফতারের পর হচ্ছে এগুলো মানে করে নিব। আর এদিকে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম সবশেষে ধনিয়া পাতা কুচি। আশা করি সবাই স্কিপ না করে আমার পুরোটা ভিডিও এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে হচ্ছে তেলের পিঠার জন্য আমি ব্যাটার রেডি করে নিয়েছিলাম। তো খেজুরের গুড় গুলিয়ে নিয়েছি প্রথমে, তারপর ময়দা চালের গুঁড়ি একসাথে করে এখন এই তো সুন্দর করে আস্তে আস্তে পানি দিয়ে হচ্ছে আমি রেডি করে নিব। তো এখন হচ্ছে চামচ দিয়ে দেখা যায় মাখালে হবে না, আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আর এই তো হাত দিয়ে সুন্দর করে এখন মাখাতে হবে। আর এখন আমি আবারও পানি দিয়েছি। তারপর রেডি হয়ে গেছে আমার তেলের পিঠার ব্যাটার। তো এটা হচ্ছে ভিজানো থাকবে লম্বা সময় ধরে, যতক্ষণ দেখা যায় মানে যত সময় ভিজানো থাকে তত দেখা যায় পিঠাগুলো ফুলে উঠে দ্রুত আর দেখতেও সুন্দর লাগে, ফুলকো হয়। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের নুনের পিঠার ডো কিন্তু ভালোভাবে মথা হয়ে গেছে। তো দুইটা ট্রেতে নিয়ে নিছি, এরপর হচ্ছে দুইজন মিলে মথে নিলাম। আর এখন হচ্ছে বড় একটা টেবিলের উপরে নিয়ে আসছি। তো এখানে তো হচ্ছে বড় করে রুটি বেলে নেবে, তারপর হচ্ছে কাটার দিয়ে কাট করে নেবে। তো দেখা যায় তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর এখানে হচ্ছে এই পিঠাগুলো আমরা তৈরি করেছিলাম মানে রোজার একদিন আগে, মানে কাল আর কি। তো ওইদিকে দেখা যায় কাজকর্ম মানে এগুলো বাজাবাজি শেষ করে আবার আমাদের মানে তারাবির নামাজও আছে।
তো একজন হচ্ছে বেলে দিচ্ছিল, আর একজন এভাবে কেটে নিচ্ছে। আর ওইদিকে আমি হচ্ছে ভাজাভুজি বসিয়ে দিয়েছিলাম চুলায়। তো এখানে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে সবগুলো নুনের পিঠা। আর এখন হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য রেখেছেন, এরপর হচ্ছে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেওয়া হবে। আর এইদিকে একটু বাহিরে এসেছিলাম মরিচ পাড়ার জন্য, তো এখান থেকে কিছু মরিচ পেড়ে নিয়ে যাব। তো বেশ কিছু মরিচ দেখা যায় পেকে গেছে। তো একটু বৃষ্টি হলে দেখা যায় ভালোই হয়তো, মাটি একদম শুকিয়ে কড়কড়া হয়ে আছে, এরকম একটা অবস্থা। গাছগুলো মানে মরে যাবে মরে যাবে অবস্থায় আছে। তো এমনিতেই দেখা যায় পানি উঠিয়ে এনে দেওয়া আসলে অনেক কষ্ট হয়ে যায়। তো রহমতের বৃষ্টি হয়ে গেলে বেঁচে গেলাম, তো যদি বৃষ্টি হইতো আর কি ভালোই হইতো। তো আল্লাহ ভালো জানেন কখন বৃষ্টি হবে। তারপর এদিকে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আজ আমরা পিঠাগুলো তৈরি করছিলাম, তাহলে পিঠার ব্যাটার বানিয়ে রেখেছিলাম কাল রাতে। আর এদিকে সকালবেলা হচ্ছে ঘুম থেকে ওঠার পর এগুলো করে নেওয়া হচ্ছিল। তো বাহিরে বসে বসে ওরা হচ্ছে দুজন মিলে পিঠাগুলো করে নিচ্ছিল, মানে বেজে নিচ্ছিল। তো এখানে অনেকগুলো হয়ে গেছে, আর খুব বেশি পিঠা হবে না এগুলো, মানে অল্প করে করেছিলাম 3-4 কাপ গুঁড়ি দিয়ে। তো একসাথে অনেকগুলো পিঠাই তো একের পর এক দিয়ে দিচ্ছিল আর ফুলে উঠছিল সুন্দর। এরপর যখন একটা ভাজা হয়ে যায়, এই তো উঠিয়ে নিচ্ছিল একটা দুইটা করে। তো এইভাবে দেখা যায় 4টা 5টা করে কিন্তু একসাথে হয়ে যাচ্ছিল। আর বাহিরে পিছন দিক থেকে দেখা যায় অনেক সুন্দর বাতাস আসছিল, আর তখন এই পিঠাগুলো বানাইতে অনেক বেশি ভালো লাগছে আমাদের। এই তো চুলার চারপাশটায় হচ্ছে সবাই আমরা গোল হয়ে বসে আছি। তো এখন তো আর খাওয়া যাবে না, এখন আমরা রোজা ছিলাম। আর এখন তো যখন ভয়েস দিচ্ছি এর ভিডিওতে তখন আল্লাহর রহমতে আমাদের রোজা শেষ, ইফতারের পরে আর কি। তো কাল থেকে তো আর রোজা নেই, কাল ঈদের দিন হয়ে যাবে।
এইদিকে হচ্ছে ঈদের জন্য কিছু রান্নাবান্না করে নিব। তো এখানে দুইটা দেশি মোরগ বের করে নেওয়া হয়েছে। তো মোরগ হচ্ছে এখানে মানে মুরগির মাংস ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিল আগে থেকেই। এখন হচ্ছে আমি ম্যারিনেট করে নিব মশলাপাতি দিয়ে। এখানে মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী, তারপর হচ্ছে জিরা গুঁড়ো, এগুলো দিয়ে হচ্ছে মাংসটাকে মানে মাংসগুলোকে আগে ম্যারিনেট করে নিব। তো ঈদের দিনে রান্নাবান্না যদি আগের দিন একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে দেখা যায় ঈদের দিনটা একটু শান্তিতে কাটানো যাবে। সো খুব বেশি রান্নাবান্না নয়, এখানে শুধু দেশি মোরগ রান্না করব, সাথে মাছ রান্না করব। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ করে, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরেই তো আমার মাখা চাকা করা হয়ে গেছে। এখন আমি চুলায় গিয়ে একটা কড়াই বসিয়ে দিব। এই তো চুলায় চলে আসলাম। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তারপর দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংস। তো মাংসগুলো যদি ঘন্টা খানেকের মতো রেখে দিতাম তাহলে ভালোই হতো। তো এখন যেহেতু মানে তাড়াহুড়া করছি, তো সাথে সাথে রান্না করে নিচ্ছিলাম আমি। তারপরে তো একটু পানি দিয়ে দিলাম বোলটাকে ধুয়ে। এখন আস্তে আস্তে আমি রান্না করে নিব। আর এইভাবে রান্না করলে অনেক বেশি মজাই হবে। আর এখানে চলে আসলো কিছু ডাটা নেওয়ার জন্য, মাছ দিয়ে রান্না করব যেহেতু আলু দেওয়া হবে, সাথে একটু ডাটাও দিব। তো এখানে কিছু ডাটা নিয়ে আসলো, আর এইদিকে ডাকনা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এইদিকে আবারও একটা কড়াই বসিয়ে নিয়েছি মাছ রান্না করার জন্য। এখানে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, তারপর হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছিলাম। এখন মশলাপাতি কষিয়ে নিব। আর যেই পরিমাণ গরম পড়েছে, মানে রান্না করা মানে হচ্ছে নিজে সিদ্ধ হয়ে যাওয়া। মশলা কষিয়ে এখানে আলু আর হচ্ছে ডাটা দিয়ে দিছি। এখন আমি একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
আর এইদিকে হচ্ছে মোরগের তরকারিতে হচ্ছে এখন একটা ফোড়ন দিব। এটাই হচ্ছে মানে স্পেশাল একটা রান্না আর কি। তো এখানে ফোড়ন দিলে দেখা যায় মজাদার একটা স্মেল আসবে, সেই সাথে টেস্টি হবে। আর ঝোলটা আরেকটু আটালো হলে মানে ভালো হবে। তো আবারও যেহেতু গরম করা হবে তখন আর কি ঝোলটা আটালো হয়ে যাবে। এরকমই আমি রেখে দিলাম। একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে এখন নামিয়ে নিব। আর এইদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে দিয়ে দিচ্ছিলাম ভেজে রাখা কার্ফু মাছ। তো এখানে অনেকগুলো মাছ ছিল, তো আমি ভাবছি কিছু মাছ রেখে দিব কি না, তো পরে হচ্ছে দিয়ে দিলাম, মানে 2 দিনের জন্য আর কি, আর রান্নাবান্না করা লাগবে না, এগুলো দিয়ে হবে। সবশেষে দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি। তারপর দেখতে পাচ্ছেন এখানে রান্না করা হয়ে গেছে ডাটা আর আলু দিয়ে কার্পু মাছের ঝোল। এখানে ছিল দেশি মোরগ বোনা, একটু মজা করে, আর মাছের ডিম ভাজিও করেছি। মাছের ডিম ভাজি এই তো কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল ডিম ভাজি হয়েছে, মানে ডিম বোনা। আর এখানে ইফতারের জন্য রান্না করা হয়েছিল শাক ভাজি, সাথে আরও আছে। এই তো আমাদের আজকের লাস্ট ইফতার, মানে অনেক বেশি কষ্ট লাগছে আজকে, মানে লাস্ট ইফতার। তো আরেকটা রোজা যদি থাকতো ভালোই হতো। আলহামদুলিল্লাহ, এগুলো দিয়ে আমাদের হচ্ছে লাস্ট ইফতার। তো এখানে ডিম ভাজি, শাক ভাজি আর এই তো একটু কার্ফু মাছের তরকারি নিয়ে নিছি, আর সাথে শুটকি শিরা ছিল। তো এগুলো দিয়ে এখন মজা করে সবাই হচ্ছে ইফতার খেয়ে নেবেন, আর সাথে তো খেজুর আছে। আর এদিকে হচ্ছে চাঁদ রাতের টুকিটাকি ভিডিও, মানে আমাদের জীবনে কাজকর্মই আগে, কাজকর্ম শেষ করে পরে হচ্ছে চাঁদ রাত। তো এখানে মেহেদি নিয়ে আসলো মুজাহিদ, তো এখন হচ্ছে দেখি মেহেদি পরতে ইচ্ছা করতেছে না, এরপরে দেখা যায় একটু পরব। তো আগে তো ওনাকে বলছিলাম মেহেদি পরার জন্য, আর ও হচ্ছে একটা নিয়ে মেহেদি খুলে ওর হাতে দিচ্ছিল, সেই ভিডিওটুকু করেছিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার ঈদ অনেক বেশি ভালো কাটুক। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।